আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে, অশেষ রহমতে এই প্রবাস জীবনে অনেক অনেক ভালো আছি, তাও আল্লাহর রহমতে। কারণ আল্লাহর রহমত যার উপর থাকে সে অবশ্যই অবশ্যই ভালো থাকবে ইনশাআল্লাহ। তো আমিও মনে করি আমার প্রবাসী ভাইয়েরা এবং আমার দেশের ভাই বোনেরা সবাই আল্লাহর রহমতে ভালো থাকুক, আল্লাহর হেদায়ত, আল্লাহর রহমতে যেন সবাই সুস্থ থাকুক। তো মূল কথায় আসি, আমাদের চট্টগ্রামে একজন আলেম, একজন হুজুর, আপনারা সবাই হয়তো অন্তত তাকে চিনেন, চিনেন না এমন কোনো ব্যক্তি নাই যে তাকে চিনে না। তিনি হচ্ছেন আমাদের জাহাঙ্গীর হুজুর, তার বাড়ি হচ্ছে চট্টগ্রামে। তো আগে তার ভিডিওটা একটু দেখেন, তারপর আমারগুলো আমি বলতেছি আপনাদেরকে।
খুব সুন্দর একটা কথা বলেছেন, ভাবির নাম্বারটা দেন। তো এই ভাবির নাম্বার দেয়া যায় এক শর্তে, যদি আপনার বোনের নাম্বারটা আমাকে দেন। কারণ একটা ছেলের জন্য চাইরটা বিবাহ জায়েজ আছে। তো এই নম্বরটা যদি দিয়ে দেন, তাহলে আমার দুইটা স্ত্রী হলো, আপনার বোন।
তো আপনারা তো দেখছেন সে কি কথা থেকে কি কথা বলছে। উনি একটা লাইভে আসছে, লাইভে এসে লাইভ করতেছে, তখন একজন ভাই তাকে লাইভের মধ্যে বলেছে যে আমি আপনার স্ত্রীকে বিয়ে করতে চাই। তো একজন আলেম যদি হয়ে যদি এই ধরনের যদি কথা বলে অডিয়েন্সকে, অডিয়েন্সেরা, আপনি যখন লাইভে আসবেন, অডিয়েন্সে অনেক ধরনের অনেক কথা বলবে, খারাপও বলবে, কেউ ভালোও বলবে, আবার কেউ আপনাকে ভালোবাসবে, আপনাকে কেউ ভালোবাসবে না। এটা হচ্ছে যে পাবলিক প্লেস, ফেসবুক হচ্ছে যে একটা পাবলিক প্লেস, যেখানে মানুষের অর্ধেক ভালোবাসা পাওয়া গেলে আর অর্ধেক মানুষের ভালোবাসা পাওয়া যায় না, কারণ সেটা হচ্ছে আল্লাহর রহমত। ভালোবাসা পাওয়া হচ্ছে আল্লাহর রহমত, আর ভালোবাসা না পাওয়াটাও হচ্ছে আল্লাহর রহমত মনে করি আমি। তো একজন আলেম হয়ে যদি আপনি যদি এই ধরনের যদি কথা বলেন, তাহলে আপনার মধ্যে কি ন্যূনতম কি জ্ঞান বিবেক বলতে নাই? লাইভে আসলে মানুষ অনেক রকম কথা বলবে, তাইলে তাদের কথা নিয়ে যদি আপনি যদি লাইভে এসে যদি তাদের কথাগুলো যদি নিয়ে যদি আপনি যদি এই ধরনের যদি কথা বলেন, আপনাকে কি আলেম বলবে নাকি জালেম বলবে? আমি মনে করি জাহাঙ্গীর হুজুরের মতো জানোয়ার চট্টগ্রামের মধ্যে আর নাই। এর মধ্যে কোনো ন্যূনতম বোধ বলতে কিছু নাই। তার মধ্যে একটু জ্ঞান, একটু বিবেক যদি থাকতো, তাহলে সে কোনোদিন একজন পাবলিক প্লেসের সদস্য কথা নিয়ে সে কোনোদিন কি করতো না, এই ধরনের কথা বলতো না। আরও বলছে তার স্ত্রীকে নিয়ে হয়তো সে খুশি মজা করে বলছে, কিন্তু এই কথা জাহাঙ্গীর হুজুরে কিভাবে নিছে সেটা আল্লাহ পাকে জানে। একজন আলেমে, আস্তাগফিরুল্লাহ, একজন আলেমে কোনোদিন এই ধরনের কথাও বলবে না। একজন আলেমকে প্রত্যেক মানুষে ভালোবাসবে এরকম কোনো কথা নাই। আমি আমি আহমদুল্লাহ শায়েখকে ভালোবাসি, আমি মিজানুর রহমান আজহারিকে ভালোবাসি, তারপর আমি মামুনুল হককে ভালোবাসি, ঠিক আছে? তাইলে আমার থেকে যে জাহাঙ্গীর হুজুরকে ভালো লাগবে এরকম কোনো কথা নাই। আমার থেকে আবার তাহের হুজুরকেও ভালো লাগে। তো আমার থেকে হুজুর সবাইকে ভালো লাগবে এরকম কোনো কথা না। তো অডিয়েন্সদের থেকে একজন আলেমকে ভালো লাগবে এরকম কোনো কথা নাই। আর জাহাঙ্গীর হুজুরকে ভালো লাগবেই কেমনে? এর আচার ব্যবহার, এর কথাবার্তা, কোনো একটা মানুষকে হেদায়েতের পথে আসতে পারছে আজ পর্যন্ত? কেউ কি দেখাতে পারবে? দেখাতে পারবে না। কারণ এরা তো ভণ্ড, এরা আসে যে মানুষকে হাসাহাসি করার জন্য, মাহফিলে এসে গালাগালি করার জন্য, তারপর এই মানুষকে কুদুঃখিত কথা বলে। একটা হেদায়েতের কথা বলে যদি একজন মানুষকে যদি হেদায়েতের পথে যদি আনতে পারতো, তাহলে আমরা মনকে বোঝাতে পারতাম যে আজকে ইনি একজন মানুষকে হেদায়েতের পথে আনতে পারছে। আর মানুষকে মাহফিলে এসে হেদায়েতের কথা বলবে, সেখানে হেদায়েতের কথা না বলে তিনি কথা বলে মানুষকে কিভাবে হাসা যায়, কিভাবে আনন্দ দেওয়া যায়, এগুলা নিয়ে। তো আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক, বোঝার তৌফিক দিক। কারণ এর মধ্যে আমি মনে করি ন্যূনতম জ্ঞান বিবেক পর্যন্ত নাই এই জাহাঙ্গীর হুজুর থেকে। আরও নাকি বলে আলেম, আমি মনে করি এ জালেমের বাচ্চা জালেম মনে করি আমি। এবার আপনারা বলুন, আপনাদের মতামতটা আমিও জানতে চাই, পাবলিকও জানতে চাই, এর কথাবার্তা কি ভালো নাকি খারাপ সেটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।